শায়েখ, আমার ফ্যামিলি শিরিক বেদাত কুসংস্কারের মধ্যে লিপ্ত আছে, এখন উনাদেরকে কিভাবে আমি সহি দিনের প্রতি আনতে পারি?
আল্লাহ হেদায়েত করুক, চেষ্টা করে যান, তাদেরকে এলম দেন, দিনের জ্ঞান দেন, তৌহিদ সুন্নতের জ্ঞান দেওয়ার জন্য সেই আলোচনায় হোক, ভালো আলেমদের, তৌহিদ সুন্নতে যারা Salafi বাংলায় আলেম রয়েছে, অথবা কোনো বই, এরকম বই পুস্তক তৌহিদ সুন্নতের ওপর, শিরক বিদাত সম্পর্কে, সহিহ ইসলাম সম্পর্কে, বোঝা গেছে? তো এইভাবে তাদেরকে দাওয়াত দেন। বই পড়ার সময় থাকে বই পড়বে, না হলে আলোচনা শোনাবেন, যেভাবে হোক না কেন আপনি চেষ্টা করে যান। প্রথম তাদেরকে সহি এলেম দেন, তারপরে সহি আমলের দাওয়াত দেন, হ্যাঁ, তারা কিছু এলেম শিখুক, জানুক, তাদের অন্ধত্ব দূর হোক, অজ্ঞতা দূর হোক, দিন সম্পর্কে জানেন না। আমাদের দেশের লোকেরা অধিকাংশই অজ্ঞতার সাথে ধর্ম পালন করে, যার ফলে ভুল ধর্মই পালন করে, যা কিছু করে তাও ভুলে ভরা। এক তো বে আমল, আমল কম, আমল নেই অনেকেরই, আর যাদেরই আমল আছে ভুলে ভরা আমল, যার ফলে ক্ষতিগ্রস্ত এরাও ওরাও সব ক্ষতিগ্রস্ত। আল্লাহ হেফাজত করুন। এই জন্য আপনার কাজ হচ্ছে তাদেরকে উপকারী জ্ঞান দেওয়া, হ্যাঁ, সহি সহি দিনের জ্ঞান প্রদান করা, হ্যাঁ, তাদেরকে সহি তথ্য দেওয়া। যেমন আপনি পেয়েছেন এবং আপনি হেদায়েত হয়েছেন, হতে পারে তাদের হেদায়েতের ওসিলা হতে পারে। আর তারপরে আপনার চেষ্টাকে অব্যাহত রাখা, আপনি চেষ্টা চালিয়ে যান। হেদায়াত আল্লাহর হাতে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তাকে যে হেদায়েত করবে জরুরি নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন, চাচা আবু তালেবকে পারেন, আবু লাহাবকে পারেননি, কিন্তু আব্বাসকে পেরেছেন, হামজাকে পেরেছেন। আল্লাহর ইচ্ছে, দুই চাচা হেদায়েত হয়েছে, দুই চাচা জাহান্নামে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আত্মীয় স্বজনদের হেদায়েত দান করুন, তাদের জন্য দোয়াও করুন, সাথে সাথে এলেম দেন, তাওহীদ সুন্নতের আমলের দাওয়াত দেন, ভালো কিছু শিখান, শিরক বেদাতে সতর্ক করুন আর দোয়াও করুন যে আল্লাহ হেদায়েত করুন। আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ আমার জাতিকে হেদায়েত করো, আমার বংশধরকে হেদায়েত করো, আমার আত্মীয় স্বজনকে হেদায়েত করো, আমার পরিবারকে, বাপ মাকে হেদায়েত করো, ভাই বোনকে হেদায়েত করো। ফাইন্নাহুম লা ইয়ালামুন, বেচারারা জানে না, জানলে আপনার মতো হেদায়েত হয়ে যেত। আল্লাহ তৌফিক দিন।